আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখতে চলেছি যে বাংলাদেশের মধ্যে কোন কোন ইউনিভার্সিটি বর্তমানে টপ র্যাঙ্ক করতেছে, মানে দুই হাজার পঁচিশ সালে কোন কোন ইউনিভার্সিটি টপ র্যাঙ্ক করে কিউএস র্যাঙ্কিং এ জায়গা করে নিয়েছে। তো এই জন্য প্রথমত আমরা কিউএস র্যাঙ্কিং এর ওয়েবসাইটে চলে আসব। তারপরে আমরা এখান থেকে দেখব যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মধ্যে কোন কোন ইউনিভার্সিটি টপ র্যাঙ্ক করে কিউএস র্যাঙ্কিং এ জায়গা করে নিয়েছে। সো আমরা এই জন্য এখান থেকে সিলেক্ট করলাম দুই হাজার পঁচিশ সাল, রিজিয়ন সিলেক্ট করলাম হচ্ছে এশিয়া, তারপরে কান্ট্রি সিলেক্ট করলাম হচ্ছে বাংলাদেশ। তো আমরা এতটুকু সিলেক্ট করে তারপরে আমরা ফিল্টারটাকে যদি অ্যাপ্লাই করে দিই তাহলে এখানে চলে আসবে। তো প্রথমে আপনি এখানে দেখতে পারতেছেন ঢাকা ইউনিভার্সিটি আছে এক নম্বরে, তারপরে দুই নম্বরে আছে হচ্ছে বুয়েট, দেন তিন নম্বরে আছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, চার নম্বরে আছে ব্রাক ইউনিভার্সিটি, পাঁচ নম্বরে আছে চিটাগং ইউনিভার্সিটি, ছয় নম্বরে আছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, অ্যান্ড তারপরে সাত নম্বরে আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আট নম্বরে আছে খুলনা ইউনিভার্সিটি, নয় নম্বরে আছে Khulna University of Engineering and Technology, দশ নম্বরে আছে Shahjalal University of Science and Technology, যেটাকে সাস্ট বলি। তারপরে আপনার এগারো নম্বরে আছে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে বারো নম্বরে আছে হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, তেরো নম্বরে আছে আইইউবিএটি, চোদ্দ নম্বরে আছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, এরপর পনেরো নম্বরে আছে আপনার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সো বাংলাদেশের মধ্যে এই পনেরোটা ইউনিভার্সিটি দুই হাজার পঁচিশ সালে কিউএস র্যাঙ্কিংয়ে টপ পনেরোতে তারা জায়গা করে নিয়েছে।